বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব S S C general math Comilla board দুই হাজার সতেরো এর এগারো নম্বর সৃজনশীল অঙ্কের এগারো নম্বর সৃজনশীল অঙ্কটি পরিসংখ্যান অধ্যায় থেকে এসেছে। নিম্নে সত্তর জন শিক্ষার্থীর ইংরেজিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। ক নম্বরে বলেছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। খ নম্বরে বলেছে সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। গ নম্বরে বলেছে প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো। আমরা এই অঙ্কটির অত্যন্ত সহজ সরল সমাধান এখনই দেখাবো। কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো এগারোর ক ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হলো। শ্রেণীব্যাপ্তি গণসংখ্যায় দুইটা দেওয়া আছে প্রশ্নে, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে এই অংশ আমরা প্রশ্ন থেকে দেখে লিখব, এই অংশ প্রশ্ন থেকে দেখে লিখে দেব। এবারে যে তিন, সরাসরি তিন বসে গেল, দশ আর তিন তেরো, তেরো আর আঠারো একত্রিশ, একত্রিশ আর পঁচিশ ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর আট চৌষট্টি, চৌষট্টি আর ছয় সত্তর। তাহলে এখানে এন সমান সত্তর, এটা হচ্ছে গণসংখ্যার সমষ্টি। এই যে তিন দশ আঠারো পঁচিশ আট ছয় যোগ করলে সত্তর হবে। এই যে ক্রমযোজিত গণসংখ্যার ভিতরে এগুলো সব যোগ হয়ে শেষে সত্তর হয়েছে, তাহলে এন সমান সত্তর। এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের পদ্ধতি। এবার খ নম্বরে বলেছে সারণী হতে প্রচুরক নির্ণয় করো। উদ্দীপক থেকে আমরা সারণী নিয়ে নিছি, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা এর দেওয়া ছিল, আমরা নিয়ে নিছি। প্রচুরক নির্ণয় করতে হলে সর্বপ্রথম যে জিনিসটা লক্ষ্য করতে হবে, গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় কোন সংখ্যাটা সেটা নির্ণয় করতে হবে। তাহলে গণসংখ্যার ভিতরে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে পঁচিশ, তাই এখানে লিখতে হবে এখানে সর্বোচ্চ গণসংখ্যা পঁচিশ, অর্থাৎ প্রচুরক। তাহলে সর্বোচ্চ গণসংখ্যা বরাবর যে শ্রেণী ব্যাপ্তি আটচল্লিশ থেকে তিপ্পান্ন, এই যে প্রচুরক আটচল্লিশ থেকে তিপ্পান্ন শ্রেণীতে অবস্থিত। আমি আবারও বলি, প্রচুরক অঙ্ক নির্ণয় করতে হলে গণসংখ্যার ভিতরে যেটা সর্বোচ্চ আছে সেই সর্বোচ্চ গণসংখ্যা বরাবর যে শ্রেণী ব্যাপ্তি আছে ওই শ্রেণী ব্যাপ্তির মধ্যেই প্রচুরক অবস্থিত। তাই এখানে লিখছি, এখানে সর্বোচ্চ গণসংখ্যা পঁচিশ, অর্থাৎ প্রচুরক পঁচিশ বরাবর আটচল্লিশ থেকে তিপ্পান্ন, এই যে আটচল্লিশ থেকে তিপ্পান্ন শ্রেণীতে অবস্থিত।
এবার প্রচুরক যে শ্রেণীতে অবস্থিত তার নিম্ন সীমাটা হচ্ছে এল সমান লিখতে হবে। তাহলে এল সমান প্রচুরক এই শ্রেণীতে অবস্থিত তার প্রথমটা হচ্ছে নিম্ন সীমা লিখে দিলাম। এফ ওয়ানটা হবে কি, এফ ওয়ান ইকুয়াল টু সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী গণসংখ্যা। তাহলে সর্বোচ্চ গণসংখ্যা পঁচিশ, তার থেকে পূর্ববর্তী গণসংখ্যা বাদ দিতে হবে আঠারো, তাহলে পঁচিশ বিয়োগ আঠারো যেটা হবে সেটা হচ্ছে এফ ওয়ান। আর এফ টু সমান সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ পরবর্তী গণসংখ্যা, তাহলে পঁচিশ থেকে আট ফেললে যেটা হবে সেটা হচ্ছে এফ টুর মান। এখানে ব্র্যাকেট দিয়ে দিলে সুন্দর হয়, এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে পঁচিশ থেকে আট ফেললে সতেরো থাকে, তাহলে এফ ওয়ানের মান হচ্ছে সাত, এফ টুর মান হচ্ছে সতেরো, এল এর মান আটচল্লিশ। এইবার আছে শ্রেণী ব্যাপ্তি, তাহলে এখানে শ্রেণী ব্যাপ্তি আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত যদি আমরা গুনে যাই তাহলে ব্যবধান পাচ্ছি ছয়, তাহলে এইচ সমান ছয়, এটা হচ্ছে শ্রেণী ব্যবধান। অঙ্কে যেহেতু প্রচুরক নির্ণয় করতে বলেছে, আমরা প্রচুরক নির্ণয়ের সূত্র লিখব। তাহলে এখানে অতএব প্রচুরক equal to L plus F one by F one plus F two গুণ এইচ, এটা হচ্ছে প্রচুরক নির্ণয়ের সূত্র। এখন প্রচুরকে এল এর মান আটচল্লিশ, এই যে প্লাস এফ ওয়ান এর মান আছে সাত, এই যে এফ ওয়ান এর মান সাত, এই সাত বসাই দিলাম, ভাগ এফ ওয়ান এখানে আছে তো সাত যোগ এফ টুর মান আছে সতেরো, এই যে এফ টুর স্থানে সতেরো বসালাম, গুণ এইচ এর মান হচ্ছে শ্রেণী ব্যাপ্তি ছয়, ছয় বসাই দিলাম। এখন এই যে আটচল্লিশ প্লাস, এখন কাটাকাটি হবে না, তাহলে ছ সাতা বিয়াল্লিশ ভাগ হচ্ছে সতেরো আর সাত হচ্ছে চব্বিশ, এখানে কাটাকাটি করা যাবে। আমি এখানে কাটাকাটি করছি ছয় দিয়ে, তাহলে চার ছক চব্বিশ আর ছ সাতা বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশও কাটা চব্বিশও কাটা। এখন আমরা ফলাফল পেলাম আটচল্লিশ যোগ উপরে সাত পেয়েছে, নিচে আছে চার, তাহলে সাত ভাগ চার, তাহলে আটচল্লিশ যোগ সাতরে যদি আমরা চার ভাগ করি, চার দিয়ে ভাগ করি, তাহলে আমরা ভাগফল পাবো এক দশমিক সাত পাঁচ। এখন এখানে যেহেতু যোগ রয়েছে তাহলে আটচল্লিশ যোগ এক দশমিক সাত পাঁচের যোগ করলে উনপঞ্চাশ দশমিক সাত পাঁচ, এটাই হচ্ছে প্রচুরক, এটাই উত্তর। এবার আমরা প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করব। গ নম্বরে বলেছে প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করব। এই সারণী থেকে করো, এই সারণীর আলোকে প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করব। এখন আমরা মধ্যক নির্ণয় করব গ নম্বরে। আমরা গ নম্বর দিয়ে লিখে নিচ্ছি সারণী হতে মধ্যক নির্ণয় করা হলো। তাহলে শ্রেণী ব্যাপ্তি এটা দেওয়া ছিল, গণসংখ্যা এটাও দেওয়া ছিল, ক্রমযোজিত গণসংখ্যা আমরা বের করে নিছি। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হলো ক নম্বরে করছি, হুবহু ক থেকে কপি করে এখানে নিয়ে আসলে হবে। তাহলে এই যে তিন, তিন আর দশ তেরো, তেরো আর আঠারো একত্রিশ, একত্রিশ আর পঁচিশ ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর আট চৌষট্টি, চৌষট্টি আর ছয় সত্তর। তাহলে এন সমান গণসংখ্যার সমষ্টি সত্তর। তাহলে আমরা এখানে লিখব, এখানে এন সমান সত্তর, অতএব এন বাই টু সমান সত্তর ভাগ দুই, তাহলে সত্তরের অর্ধেক কত? পঁয়ত্রিশ। তাহলে এই এন বাই টু এর মান ক্রমযোজিত গণসংখ্যার যার মধ্যে অবস্থিত ঠিক সেই বরাবর যে গণসংখ্যা সেটা এফ এম, ঠিক তার বাম পাশে যে ক্রমযোজিত গণসংখ্যা আছে সেটা এফ সি, আর পঁয়ত্রিশ যার মধ্যে অবস্থিত সেই বরাবর শ্রেণী ব্যাপ্তির মধ্যেই মধ্যক অবস্থিত। বিষয়টা ক্লিয়ার করি। তাহলে আমরা এখানে লিখব পঁয়ত্রিশতম পদের মান হবে মধ্যক, অর্থাৎ মধ্যক। তাহলে পঁয়ত্রিশ এর মধ্যে নেই, এটার মধ্যে নেই, এটার মধ্যেও নেই, এই ছাপ্পান্নর মধ্যে পঁয়ত্রিশ আছে। তাহলে ঠিক এই বরাবর আটচল্লিশ থেকে তিপ্পান্ন এই শ্রেণীর মধ্যে মধ্যক অবস্থিত। এই যে লিখেছি, অর্থাৎ মধ্যক আটচল্লিশ থেকে তিপ্পান্ন শ্রেণীতে অবস্থিত। এবার আমরা একটা একটা করে মান নিই। এই যে এই এটার ভিতরে এন বাই টু এর মান পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ এর ভিতরে অবস্থিত, এই পঁয়ত্রিশটা এর ভিতরে যেহেতু অবস্থিত ঠিক তার বামেরটা এফ সি, তার উপরেরটা এফ এম, সেই বরাবর শ্রেণী ব্যাপ্তির মধ্যেই মধ্যক অবস্থিত। এবার এল সমান মধ্যক যে শ্রেণীতে অবস্থিত তার নিম্নসীমা, প্রচুরক হলে প্রচুরক যে শ্রেণীতে অবস্থিত তার নিম্নসীমা ধরতে হবে। তাহলে এল সমান এই আটচল্লিশ, যেহেতু মধ্যক আটচল্লিশ থেকে তিপ্পান্ন শ্রেণীতে অবস্থিত তার নিম্নসীমা আটচল্লিশ। এফ এম মধ্যক শ্রেণীর গণসংখ্যা ও যে পঁচিশ, এফ সি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, আর এইচ তে শ্রেণী ব্যাপ্তি বুঝে শ্রেণী ব্যাপ্তি তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ছয়, ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত প্রতি ক্ষেত্রে শ্রেণী ব্যাপ্তির ব্যবধান আছে ছয় করে। এখন আমরা সূত্র লিখব, অতএব মধ্যক equal to L plus N by two minus F C গুণ এইচ বাই এফ এম। সূত্র লিখে দিলাম।
এখন এল এর মান আটচল্লিশ বসাই দিলাম, এই যে আটচল্লিশ প্লাস এন বাই টু এর মান হচ্ছে, এই যে এন বাই টু এর মান পঁয়ত্রিশ, আমরা এখানে পঁয়ত্রিশ বসাই দিলাম, এই যে মাইনাস এফ সির মান হচ্ছে একত্রিশ, এই যে একত্রিশ বসালাম, গুণ এইচ এর মান হচ্ছে ছয়, এই যে ছয় বসালাম, এফ এম এর মান হচ্ছে পঁচিশ, এই যে পঁচিশ বসাই দিলাম, এই যে আটচল্লিশ বসালাম প্লাস পঁয়ত্রিশ থেকে একত্রিশ ফেললে চার থাকে, গুণ এই যে গুণ চিহ্নটা, আর ছয় বাই পঁচিশ। এখানে আমরা কাটাকাটি করলে হবে না কাটাকাটি, তাই এখানে লবে লবে গুণ, এ লব এ লব, তাহলে আটচল্লিশ যোগ চার ছক চব্বিশ ভাগ হচ্ছে পঁচিশ, তাহলে আটচল্লিশ যোগ চব্বিশে যদি আমি আবারও বলি, আমি এখান থেকে আবারও বলি, আটচল্লিশ এই যে বসালাম প্লাস পঁয়ত্রিশ থেকে একত্রিশ ফেলে চার থাকে গুণ এই যে ছয় বাই পঁচিশ, তাহলে এখানে কাটাকাটি হচ্ছে না, তাহলে এই যে আটচল্লিশ যোগ চার ছক চব্বিশ ভাগ হচ্ছে পঁচিশ, এখন আটচল্লিশ যোগ চব্বিশে যদি পঁচিশ ভাগ করা হয় তাহলে শূন্য দশমিক ছয় নয় ছয় হয়, তাহলে এখানে শূন্য দশমিক নয় ছয়কে যদি আটচল্লিশের সাথে যোগ করে দিই তাহলে আটচল্লিশ দশমিক নয় ছয়, এটাই হচ্ছে মধ্যক। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিভিন্ন বোর্ডের সৃজনশীল অঙ্কের ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করবেন। আমি নিয়মিত ভিডিও আপলোড করি। কেউ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যাবে। আর সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয় তাহলে এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে অবশ্যই সে এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে এই সাবজেক্টের জন্য। আমি একজন স্টুডেন্ট মূল বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত গণিতে ভালো করার জন্য যা যা করণীয় আমি ধারাবাহিকভাবে আমার এই চ্যানেলে সকল ইনফরমেশনগুলো আমি অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে ভিডিও করে আপলোড করব ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।